তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমরা হচ্ছে দ্বিতীয় শপিং এ যা যা করছি। আজকে শপিং এ হচ্ছে বেশিরভাগ থাকবে হচ্ছে কসমেটিক্স আইটেমে। তো আজকে যা যা কিনবো কিনছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে এই যে কিউট কিউট লিপস্টিক কিনছি, এগুলো হচ্ছে আমার বাবির জন্য, বাগ্নির জন্য, সবাইকে আর কি মিলেমিশে দিব। বিদেশি জিনিস সবাই একটু মাখতে চায়, ডলতে চায়, এর জন্য হচ্ছে লিপস্টিকগুলা কিনা, একসাথে অনেকগুলা কিনছি। এটা হচ্ছে যখন দেশে যাব তখন হচ্ছে সবাইকে দেব। আর এই যে আইশ্বরের প্লেট, অনেকজনে বলছে নেওয়ার জন্য, তো দিচ্ছি যেটা যাকে দিতে পারি। তো এই হচ্ছে সুন্দর আইশ্বরের প্লেট নিছি দুইটা। আর এই যে বেলগুলা আমারও প্রয়োজন আছে, আর আমার বাগ্নিকেও গিফট করবো এখান থেকে। আর এই হচ্ছে একটা কসমেটিক্স, ও হচ্ছে আমি যখন দেশে ছিলাম আমার ননদ হয়, বেচারি আমার জন্য অনেক বেশি কষ্ট করছে আমার বাবুদের জন্য। যখন হচ্ছে করোনার সময় কেউ ছিল না, ও হচ্ছে আমাকে অনেক বেশি হেল্প করছে। ও না, আমি হচ্ছে এমনও দিন গেছে আমি আমার বাবু বাবুদেরকে নিয়ে হচ্ছে বাসায় একা ছিলাম, বেচারি কত কষ্ট করে রাস্তায় দিয়ে গাড়ি ভেঙে ভেঙে গিয়ে হচ্ছে আমার বাসায় গিয়ে আমার বাবুদেরকে রাখছে। তোর জন্য হচ্ছে আরো গিফট কিনা হবে, এটা হচ্ছে ও বলছিল, না বললো আমি নিতাম। তারপরে বেচারির জন্য একটা ছোট্ট কিউট কসমেটিক্সের বক্স কিনছি, এই হচ্ছে এটা ওর জন্য, আরো কিনবো ওর জন্য। এ হচ্ছে জুতাওয়ালি পারফিউম, এরকম হচ্ছে দুইটা দুইটা কিনছি। আসলে হচ্ছে আমরা হচ্ছে ইয়েগুলো উঠাইনি, কোনো রিসিপ্ট টিসিপ্ট উঠাইনি, যেটা যেভাবে আছে ওভাবে রেখে দিছি। এই যে কিউট কিউট পারফিউম কিনছি দুইটা, এটা হচ্ছে জুতার পারফিউম, আর আরো অনেক আছে। এই যে এগুলা হচ্ছে একসাথে অনেকগুলা নিছি পারফিউমের ইয়ে, এগুলা হচ্ছে যখন যাকে যেটা দিতে পারি। আর আতর নিছি, অনেকগুলো আতর নিছি। আমার শাশা শ্বশুর আছে, আমার বাবা আছে, আমার দাদা আছে, না সরি আমার দাদা নাই, আমার নানা আছে, নানার জন্য, শাশা শ্বশুরের জন্য, আমার বাবার জন্য, সবার জন্য চারটা নিছি। এরপর হচ্ছে যদি লাগে তাহলে আরও নেব। তো এই যে এই বেলগুলো আমি নিছি, আমার চুলগুলো যখন ছোটো ছোটো দেশে গেলে তার হচ্ছে চুলগুলো আমি খুলে রাখতে পারবো না শ্বশুর বাড়িতে গেলে, এটা আগে আগে বলে দিচ্ছি, এর জন্য এগুলা নিজের জন্য কিনে রেখে দিছি। আর আমার বেশি কিউট লাগছে এই আতরগুলা, আর হচ্ছে আপনার হচ্ছে আরব দেশের আতরগুলা সবাই চায়, আর আমি হচ্ছে আমার এগুলা হচ্ছে আমি নিজের থেকে কিনছি, আপনাদের ভাইয়া কিনে দেয়নি এখনো। আমি যখন মার্কেটে গেছি আমার পছন্দ মতো করে আমি কিনে আনছি, সে যখন দিবে তখন হচ্ছে সে আবার আনবে হয়তো, জানি না। আর এই যে একটা কিউট কাঁকড়া বেল, অনেক সুন্দর। এটা হচ্ছে, এগুলা হচ্ছে দুবাইতে অনেক সুন্দর, অনেক ফেমাস এই ছোটো ছোটো বেলগুলা, যেটা নিলাম আমার জন্য। আজকে কিছু শপিং আমার জন্য আছে, এই যে আরো একটা নিলাম। আমার চুলগুলো যখন ছোটো তাহলে এই বেল, এই বেলগুলো আমার জন্য অনেক সুন্দর হবে, যেটা ছোটো ছোটো কিউট কিউট বেল নিছি। আর এই যে এই মেকআপ বক্সগুলা তিনটা নিছি আমার বোন আর হচ্ছে দুই ভাবির জন্য। এই কিউট কিউট তিনটা মেকআপ বক্স নিছি আমার ভাবির জন্য। অবশ্যই যাকে যখন গিফটগুলা দেব তখন হচ্ছে আপনার সাথে আবার শেয়ার করব। আর এই হচ্ছে তিনটা, সাইডটা নিছি, এখান থেকে আমি একটা রাখবো, আর আমি ভাবি, আমার ভাবি, আমার আপু আর আমার হচ্ছে দুই ভাবির জন্য দুইটা, আমার আপু, আমার জন্য একটা, আমার আপুর জন্য একটা, জন্য আমরা চার জনের জন্য চারটা নিছি। আর আমি হচ্ছে যে কোনো জিনিস কিনি না কেন আমি হচ্ছে সবগুলা মানে কি একরকম কিনি, কেউ যেন বলতে না পারে মানে ননদরটা সুন্দর, মানে ওই ভাইয়ের বউটা সুন্দর, ওই ভাইয়ের বউটা সুন্দর। আমি হয়তো সব সময় চেষ্টা করি সবগুলা জিনিস যেন একসাথে কিনি, মানে যেমন বাবার জন্য কিনলেও ভাইয়ের বাবারটাও একরকম, ভাইয়ারটাও একরকম, মানে সাইড ভাইয়ের জন্য সাইডটা কিনলে সাইডটা হচ্ছে একই রকম আমি কিনি, আমি সবসময় ওরকমই করি। এই যে দেখেন পারফিউমগুলো দেখেন, আমি কিন্তু সাইডটা একই রকম কিনছি যেন কেউ মন খারাপ করতে না পারে। আর এই যে লিপস্টিক যাকেই দেবো এখান থেকে নিতে পারবে, যেন কেউ মন খারাপ না করে, একবার সব কিছু এরকমই কিনি। আর এগুলো হচ্ছে আমার নীলের জন্য, আমি বেশি পরি না, তারপর যখন দেশে গেলে বিয়েতে যাবো তো যদি দেই, তারপরে হচ্ছে এগুলা নিলাম। আর এটা হচ্ছে আমার মেয়ে, দেখেন কতগুলা নিয়ে আসছে, এগুলো হচ্ছে ওর পছন্দের খাবার। আর এটা হচ্ছে আমার মেয়ের কালকে পার্টি তো, ওর জন্য হচ্ছে ওটার জন্য ওর জন্য আনা কিউট কিউট বেলগুলা। আজকে হচ্ছে কিছু জুতা আছে, ব্যাগ আছে। এই যে আমার ছোট বাগনির জন্য একটা, কালকে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে আমার বড় বাগনির জন্য, আর আমার ছোট বাগনির জন্য মিলাইতে পারি নাই, জানি না এটাও হবে কিনা। এটা হচ্ছে আমার ছোট বাগনির জন্য একটা কিউট জুতা আনছি, জানি না ওর লাগবে কিনা, কারণ ও একদম ছোট থাকতে আসছিলাম। আর এই পাঁচটা হচ্ছে কিউট পাঁচটা হচ্ছে আমার আম্মুর জন্য। আমার আম্মু হচ্ছে এরকম পাঁচগুলো অনেক পছন্দ করে, আমি সবসময় আম্মুকে আমি ইউজ করে আমি হচ্ছে দেশে থাকতে আমার পাঁচগুলো আম্মুকে দিতাম। তো এবার বললাম না আম্মুর জন্য একটা কিউট পাস নিয়ে যায়, কেমন হচ্ছে জানাবেন আমার আম্মুর জন্য এই পাস ব্যাগটা।
আর এটা হচ্ছে আমাদের সকিনার, এটা হচ্ছে সকিনার ব্যাগ, সকিনাকে দিলাম, পরবর্তী নিয়ে আনিস ওকে। সকিনা কিন্তু আমার ক্যামেরাম্যান। আর এই যে একটা কিউট, এটা হচ্ছে আমার বাগনির জন্য নিছি, সুন্দর না? আমার অনেক সুন্দর লাগছে, এই জন্য আমার বাগনির জন্য এটা আমি নিলাম। আর এই যে আমার কিউট বাগনির জন্য আরেকটা মেকআপ বক্স আমি নিছি, ওই যে সেম সেম দুইটা মেকআপ বক্স আমি নিছি, বললাম না আমি যে যেটা নিব সেটা সেম সেম, মানে ওই জন্য কেউ মন খারাপ করতে না পারে। অবশ্যই এগুলা কেউটা কেউ দেখবে না, কারণ আমরা হচ্ছে এখান থেকে প্যাকিং করব। যেটা সিলেটে যাবে সেটা হচ্ছে সিলেটে যাবে, আর যেটা হচ্ছে কক্সবাজার যাবে সেটা অবশ্যই কক্সবাজার যাবে। আর এই যে এখানে তিনটা আন্টি নিছি, কিউট কিউট আন্টিগুলা। আমার হচ্ছে তিন ভাই, তিন ভাইয়ের জন্য না চার ভাই, এক ভাই হচ্ছে দেশে নাই, তাকে বেশি মিস করব বা মিস করতেছি, দেশে যাব। তো তিনজনের জন্য তিনটা যে নিবে এখান থেকে নিবে, একজন হচ্ছে বাহিরে আছে, তাকে মিস করতেছি এখন। হচ্ছে আমার ছোটো, তিনজনের জন্য তিনটা নিলাম, যার যেটা পছন্দ হয় তো নিলাম। আরো কতগুলা বেল নিলাম ভাইদের জন্য, এটা এমনি নর্মাল, আমার ছোটো ভাই কিন্তু এগুলো অনেক পছন্দ করে। আসলে টাকা বেশি ম্যাটার করে না, এই ছোটো ছোটো জিনিসগুলো হচ্ছে তাদের অনেক বেশি মনটা খুশি করে, এই জন্য এরকম ছোটোখাটো জিনিসগুলা কিনা। কেউ আবার মনে করে না এগুলো হচ্ছে কত কম দামি, এইতে আসলে এগুলা না, মনটা খুশি হওয়ার হচ্ছে বড় কথা, মানে দামি দিয়া না। এই যে কিউট ব্যাগ আমার বাগনির জন্য, আমার বড় বাগনির জন্য একটা কিউট ব্যাগ, ওকে অনেক সুন্দর, আমার আমার পছন্দ হয়েছে এই ব্যাগটা। এটা হচ্ছে আমার বড় বাগনির জন্য। এটা হচ্ছে আমার এই যে বললাম না, আমার হচ্ছে দুই ভাইয়ের বউ এক বোন, এই জন্য তাদের জন্য তিনটা হচ্ছে এই যেরকম তিনটা একই পারফিউম নিছি, যেন কেউ মন খারাপ করতে না পারে। দুটা লাল একটা কালো, কিন্তু সেম সেম, এই জন্য কেউ যেন মন খারাপ করতে না পারে, তিনটা একই রকম নিচ্ছি, যেন বলতে না পারে বোনেরটা একটু সুন্দর দিছে, দামি দিছে, আমারটা একটু অন্যরকম দিছে, এর জন্য। আর এটা হচ্ছে আমার ননদের জন্য, আমার সেজ ননদের জন্য একটা কিউট ব্যাগ। আরো হচ্ছে দেখাবো কিউট কিউট ব্যাগগুলা, এই যে আও এগুলা, এটা হচ্ছে আমার, বললাম না তিনটা ব্যাগ একই কালার হবে। এটা হচ্ছে আমার বাবির জন্য, বড় বাবি মেজো বাবি যেটা বলেন না কেন। আর এটাও হচ্ছে বাবির জন্য, দুই বাবির জন্য কিন্তু একই ডিজাইন একই কালারের ব্যাগটা নিছি, যেন মন খারাপ না করে। আর আমার বোনের জন্য নিছি, একই কালার এটাও, কিন্তু ডিজাইনটা একটু আলাদা, ভিন্ন। এই যে দেখেন ডিজাইনটা একবারে ভিন্ন, মানে শুধু কালারটা একই রকম। আর দুই ভাইয়ের বউ যেন দুইটা নিচে যেন জালে জালে যেন ঝগড়া না হয় বা কিছু বলতে না পারে। আর বোনেরটা একটু নিচে অন্যরকম, কিন্তু একই প্রাইজের দাম। এই যে এটা হচ্ছে বোনের, ও তিনজনের কালার কিন্তু একই রকম হয়ে গেছে। এটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে ব্যাগগুলোর জন্য সামনে পেয়ে হচ্ছে নিয়ে নিছি। আরো কিছু আছে, হ্যাঁ, আর যা আছে এগুলো আছে বাবুদের কিছু এমনি নর্মাল কাপড় দেশে গিয়ে পরার জন্য। এই যে যে কাপড়গুলা নাই দেখালাম, মানে এগুলো হচ্ছে বাবুদের নর্মাল এমনি পরার জন্য। সেখানে এদিকে ঘুরা এবার আমরা একটু দেখে দাও। কাটছো?